আমি জানি তোরা পাপিরা এক ঘন্টা ধরে এই ভিডিওটা লেগে বই রইছস। আমি ওর দেরি করে নাই আইয়া পড়ছি তো এই বাহাতি ডার বা বুইরা মহিলারে লইয়া কিছু কইতাম। অনেক কথা হইছে। এই যে আজকের দেখা দুই একদিন আগে একটা ভিডিও সারি যে হেই এই হের খেতের তে উঠা যাইয়া বিদেশের বাড়িতে আম খাইয়া আমের চুল কাটারে কেমনে ফালাইছে। আবার ওই জিনিসটা নিয়ে কিন্তু ও ভুল স্বীকার করছে ওর ভিডিওতে, প্রথমেই ভুল স্বীকার করছে যে হ্যাঁ এক দেশে থাইকে আরেক দেশের কালচার সম্পর্কে আমরা নাই জানতে পারি, ভুল হইতেই পারে। আমি সত্যটা উড়ায় ধরছি, আমি তো এর বাড়িতে আমি তো এর বাড়িতে যাইয়া এর গোপন তথ্য বাইর করে নিয়ে আই নাই, তাই না? তাইলে এর আগ্রাম বাগ্রাম গুলা কি কি একটু একটু করে তুইলা ধরমু আর একটু একটু করে যুক্তি খণ্ডাই তো আমি আমি আহমেদ রুমি করবো। ওকে শুনেন।
করতে পারে, ওরে নিয়ে আমি কি বলবো? ও তো অলরেডি মানে নষ্টা, ওরে নিয়ে আমি কি বলবো? আর একটাই হাজবেন্ড এবং তাকে নিয়ে আমি ঘুরতে গেছি,
আচ্ছা এবার কইতাছে যা আমার নিয়ে ও কি কইব, এ বুড়া বেড়ি আমার নিয়ে কি কইব, আমি নাকি নষ্টা। আবার ওর ভাতার নিয়ে ও গেছে, ওর একটাই ভাতার, ও একটা ভাতার নিয়ে হইতাছে মালয়েশিয়া গেছে আগ্রাম বাগ্রাম করার লাইগা। তাহলে আমি যদি নষ্টা হই আমার একটা প্রুফ দেখাও, আমার একটা প্রুফ দেখাও বুড়া বেড়ি যে আমি কিরকম নষ্টা। আর তোমার প্রুফ কয়টা লাগবো, কয়টা লাগবো? হ্যাঁ, আর তোমার একটা ভাতার অনে না একটা ভাতার হইছে, এই যে দুই দিন ধরে নে তোমার একটা ভাতার হইছে, এই একটা ভাতার ওর আগে যে কয় একটা ভাতার আছিল হেডির কথা কইতা না? হেডির কথা কি তুমি কইতা না? তুমি তো অ্যাডাল্ট হওয়ার আগে বাপ মা গ্রামের মধ্যে ফালাই তুই নিজে আয়া বছর ঢাকা শহর একা ফ্ল্যাট নিয়ে থাকতা, তাহলে পাবলিকের কি আধা খাইয়া বড় হইছে নি, বাচ্চারা আধা খাইয়া বড় হইছে নি যে বুঝতো না যে তুমি একা এত বড় একটা ফ্ল্যাট নিয়ে উত্তরার মতন শহরে থাইকা কি করতা? বিয়া তো এই কয়দিন ধরে আনা হইছে, বুঝো নাই? আনাছে কানাছে ঘুরে বেড়াইয়া। আমার মনে হয় এবারের লোক একদিন মাস্টার শেফে আমার দেখা হইছিল, ঠিক আছে, উত্তরা মাস্টার শেফে আমার একদিন সরাসরি দেখা হয়েছিল এই বেডির। ইস, ওই দিন থেকেই আমি নষ্ট হয়ে গেছি গা, বিশ্বাস করেন আপনারা পাবলিক। যাই হোক, তারপরে আইয়েন আমারে বলতাছে আমার নাকি কোনো আত্মসম্মান বোধ নাই। আসলেই তো নাই। বিয়ার আগে কোনো বেড়ার লগে ঘুমাই নাই, বিয়ার আগে কোনো বেড়ার লগে ভিডিও বানাই নাই, আতাআতি করে নাই, ডলাডলি করি নাই, বিয়ার আগে কোনো বেড়ার বাইর ভিডিও বানাই নাই, থাই নাই, রাত কাটাই নাই, বাপ মারে আরেক জায়গায় রেখে নিজে এক জায়গায় ফ্ল্যাটে থেকে বেড়া করে ফ্ল্যাট আনি নাই, রাত বারোটা একটা বাজে গাড়ি লইয়া আড়ি লইয়া হুন্ডা লইয়া ঘুরতে যাইতে পারি নাই। তাহলে আমার তো আত্মসম্মান বোধ থাকবোই না। এটি করতে পারলে তোমার মতন আমার আত্মসম্মান বোধ থাকতো, বুঝো নাই? এরপর আইয়েন, এই যে শুনেন,
হাজবেন্ডের সাথে গেছি, ও আমাকে বলে যে আমি আমার ভাতারের সাথে গেছি, ঠিক আছে। সোশ্যাল মিডিয়া এসে যে মহিলা এই টাইপের ওয়ার্ড উচ্চারণ করতে পারে, ওর ওয়ার্ড উচ্চারণ ওয়ার্ড উচ্চারণ
আমার নাকি মুখের ওয়ার্ড, মুখের অডটা কি?
ওয়ার্ড উচ্চারণ।
মুখের অড, অড বলতে তো কোনো কিছু নাই, কোনো শব্দই নাই। ও আচ্ছা আচ্ছা, অড না ওয়ার্ড। আমার মুখের ওয়ার্ড নাকি খুব সুন্দর।
ঠিক আছে? আমার আর কি কইব তাহলে? ওর মুয়ের ওয়ার্ড এত সুন্দর কিসের জন্য? কইতাছে মানুষের বুকিতে বলে কায়ঙ্গুল দিয়ে গু বাড়ি কইরা বলে আমি গন্ধ হুঙ্গা হুঙ্গা ভিডিও বানাই। আবার আমারে কইতাছে যে আমার নাকি বান্দরের পাছার আশেপাশে যে লুম থাকে, এই লুমের কালার নাকি আমার চুল। যাই হোক, এবার আমি আর কিভাবে মানুষের পাছা থেকে আঙ্গুল কায়ঙ্গুল দিয়ে গুণ তুইলা তুই গন্ধ শুইগা শুইগা কথা কই, এটা দেখেন একটু দেখাই। ওই যে হের মতন এই যে দামড়া বেড়ি যদি এরকম কইরা দুই ঠ্যাঙ্গের এইভাবে দিয়া রাখে, তাহলে কায়ঙ্গুল দা গুনিমু নাকি সামিজ দা গুনিমু? হ্যাঁ গেল। এরপর কইতাছে আমি নাকি বড় বড় কন্টেন্ট ক্রিয়েটরদের নিয়ে কথা কইতাছি সাড়া পাওয়ার জন্য, কি জানি অ্যাটেনশন পাওয়ার জন্য। আইরে আমার বড় কন্টেন্ট ক্রিয়েটর হলি গো, আমার নাকি নিজস্ব কোনো কন্টেন্ট নাই। হাই রে নিজস্ব কন্টেন্ট ক্রিয়েটর হলি গো। এবার তোমার নিজস্ব কন্টেন্টটা কি একটু দেখাও তো। হ্যাঁ এই যে এটা হইছে হের নিজস্ব কন্টেন্ট, দুই ঠ্যাং দুই ফিনা দিয়া আগাম বাগাম করে উবুত সিবুত খাইবো, এটা হইছে হের নিজস্ব কন্টেন্ট। না বাবা, এরকম নিজস্ব কন্টেন্টের আমার দরকার নাই গা, এরকম নিজস্ব কন্টেন্ট আমার দরকার নাই গা, বুঝছো? এরপরে ওর একটা কমেন্ট ফলো করলাম, নিচে এই যে কমেন্টটা এখানে দিয়ে দিছি, কমেন্টটা দেখেন যে ওর কমেন্ট সেকশন দেখলেই নাকি বোঝা যায় আমি কি রকম। এবার আমার কমেন্ট সেকশনের কিছু দুই একটা কমেন্ট এখানে দেখাই, এবার বুঝেন কার কমেন্টটা কি রকম। দেখো। তারপরে কই কি, এই যে শুনো বাহাতি ডেরবা মহিলা, ডেরবা মহিলা, উত্তরা শহরে কি কি করছো আর কেমনে কেমনে চলছো, এই একটা ভাতার হওয়ার আগে খালি একটা বার রিমাইন্ড করো, একটা বার রিমাইন্ড করো যে কিভাবে চলাফেরা করছো আর কি কি কইরা খাইছো উত্তরা শহরে, বুঝো নাই? ওইগুলো এমনি আঙ্গুলটা বাইর করতে দুই সেকেন্ড সময় লাগতো না। ফেসটা ভুলা যায়ও না, আমি কিন্তু তোমার ফেস মনে রাখছি, আমার ফেসটা ভুলা যায়ও না। আর তোমার মতন কন্টেন্ট ক্রিয়েটর শ্বশুর শ্বশুর শাশুড়ির আদব কায়দা পায় না, মা বাবার আদব আদব কায়দা পায় না, দুই দিন পরে দুই তিন বছর থাকবা এরকম কন্টেন্ট ভিডিও বানাবা, ভিডিও টিডিও বানানোর পরে তুঙ্গরও দেখবা এরকম সারাসারি ফাড়াফাড়ি হইব, হইতো না কে লেগা? বড়দের দুয়া পরে নাই তো, বড়রা কিভাবে সংসার করে, হুর হরিরা কিভাবে সংসার করে, এই কেমনে চলতে হয় জামাইয়ের লগে, নতুন নিতাছো কেমনে জামাইরে ঘর বয়া তুমি অ্যাংডা ন্যাংডা হয়ে বাইরে যায় ভিডিও বানাইবা, কন্টেন্ট বানাইবা, এগুলো হচ্ছে তোমাগর কন্টেন্ট, বুঝছো? পারলে প্রুফ লইয়া যুক্তি খণ্ডন করে ভিডিও বানাই দেখাইও আমার মতন। উল্টা পাল্টা বইয়া বইয়া ঘরের ভিতর বইয়া বইয়া আল্লাহ করো না।